ভাইয়া আসছেন যখন, এটার গেটটার একটু টোকেন দিয়ে একসাথে পেঁচে গেছে বেশি, একটু খুলে দেন।
হ্যাঁ, ঠান্ডা লাগছে দেখছেন আপু? কি জানি কয়, দেখছেন ইয়ে যে মৌমিতার এখন শুধু আপনার হাত।
আসলে কি বলেন, আমি তো
হ্যাঁ, আপনার হাত প্লাস আমরা নতুন যে বক্স দিয়ে আপলোড দিচ্ছি ওইগুলা সব আমাদের লাস্ট তিনটা পোস্ট।
ও সব ছবি আপলোড দিয়ে দিচ্ছে, দেখছেন কত বড় বেয়াদব। অসুবিধা নাই, আমরা ওরা দেখাই দিব। দেই তো আমার এতে আছে নাকি কি জানি নামটা, মমিতাস
মৌমিতাস
জুয়েলার্স না নাকি
এমনই মনে হয়
জুয়েলার্স মমিতা, কই
না, এমনি না, মৌমিতার বানানটা হলো MOW, হ্যাঁ W।
W নাকি? ও হো হো হো, ফাজি আছে ডাব্লিউ। দেখি এবার আসে কিনা,
খুলতে দিয়েছে এবার খুলো তো
এটা মনে হয়। দেখি বেয়াদব গোলা।
আপু, আমি চলে গেলাম।
আপনি ও চাঁদনি চক যাচ্ছেন? হ্যাঁ, এই যে আমাদের এই যে আংটি মাংটি যা আছে সব আপলোড দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আরে বেয়াদবের বেয়াদব,
হ্যাঁ, দেখছেন আপনার হাত সব, এই যে সব সব পোস্টে এখন আমাদের।
আরে একটু বিরাট পাজি। আমি বললাম না এই ফাজিলের ফাজিলের আমার পেজের দিকে হা করে চায় বসে থাকে, বদমাইশের বদমাইশ, ফাজিল কত বড়। যা হোক, ও কাউকে অবশ্য বাদ দিচ্ছে না। এই যে মনে করেন যত ছবি যেখানে যা পাচ্ছে সে সব আপলোড দিচ্ছে, বেয়াদব।
হ্যাঁ, আর হলো যেখানে আবার একটু যা আবরু টাবরু বোঝা যায় না, যে নিচে ই থাকে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে হচ্ছে যে লগর জায়গাতে হচ্ছে সে আবার ইয়া মেরে দিছে।
হ্যাঁ,
ফাজিল, কত বড় ফাজিল।
যেখানে আমাদের টোকেন ওখানে উল্টেই আসলে বুঝছেন, আবরু আমাদের টোকেন ওই পাশে তো আবরু লেখা, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন অবস্থা, এইটা আমার হাত। আচ্ছা যাই হোক, এটি পাজি।
হ্যাঁ,
ওকে, হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি Rupa from Abru fashion and jewellery. আচ্ছা যাই হোক, এই যে দেখেন, হ্যাঁ লাইভ শুরু করছি, লাইভে তো চলতেছে।
লাইভ শুরু করছেন।
এই যে দেখেন, এই যে এই অসভ্যের দলগুলা এখন হচ্ছে, কালকে একটু লাইভে বলছিলাম না যে এটা ফাজিল, কালকে না পরশু বললাম যে এটি একটা ফাজিল। এই ফাজিলে হচ্ছে মনে হয় বললাম না এই পেজে বসে থাকে, বসে বসে শুনে কি বলি না বলি, তো বদমাশেরা নিশ্চিত শুনছে। যাই হোক, বদমাশগুলো শুনে এখন আমার পেজ থেকে যা পারতেছে সব ছবি যে আপলোড দিয়ে দিয়া সব ছবি ডাউনলোড করে করে হ্যাঁ আবার আপলোড মারতেছে। ফাজিল কত বড় বেয়াদব।
আবার দেখেন আরেকটা জিনিস আপু,
ও হ্যাঁ, এগুলোও আমাদেরই।
না এগুলা না, হয়তো আমাদেরই, ওরা তো এখন মনে হয় আনা হিসাবে বোঝে না। দেখেন এখানে দেখেন আমাদের 3 গ্রাম না 3 গ্রাম, ও লেখছে 3 আনা।
না না না, কিছুই বুঝে না
ও মনে হ্যাঁ
ও তো, ও এমনি। আচ্ছা দেখেন, হ্যাঁ 22 ক্যারেট বেচতেছে 62,500 টাকায়, ঠিক আছে। স্টক খুবই সীমিত, অর্ডার করলে ঝটপট ইনবক্স করুন। এই বেয়াদবের সাথে আবার আপনি কি আশা করেন? ও জাস্ট গোল্ডের প্রতি মানুষের অন্য রকমের হচ্ছে, কি বলবো, কার খেজুর কি কার কার কি কে নিয়ে আসছে এটা?
সৌদির খেজুর খায় না, সৌদির খেজুর আনা লাগে, বিমান আসে না, ফ্লাইট তো লাগে।
ও আচ্ছা আচ্ছা, না কোনো কিছু উপলক্ষে যদি হয়, ওকে ঠিক আছে। তো এখন বসে বসে মনে হয় জিদ্দের ঠেলায় আরো বেশি ছবি আপলোড দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা শারমিন সুলতান আপু হাই, হ্যালো আপু। আচ্ছা তানিম রহমান হাই, ফাইজুন নাহার আপু ওয়ালাইকুম আসসালাম। তিন্নি আপু কেমন আছেন আপু? আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, এই এই মমিতা জুয়েলার্সের ফাজিলগুলা, ঠিক আছে, এরা নিশ্চিত আমার লাইভ বসে বসে দেখে, একটু বকাবাদ্য করছি শুনে ফেলছে, ঠিক আছে, শুনে ফেলছে। এখন জিদের ঠেলায় মনে করেন যে আমার পেজে যা ছবি আপলোড দিচ্ছে সব হচ্ছে ডাউনলোড করে করে হ্যাঁ আপলোড দিচ্ছে। এটা কোনো কথা? কয়দিন পরে দেখবেন যে একটু দু একটা হচ্ছে রিলস বানায় আপলোড দিয়েছিলাম, এগুলো হচ্ছে কাটছাট করে নিয়ে নিয়ে আপলোড মারা শুরু করবে, যে ফাজিলের ফাজিল এগুলা, ঠিক আছে। আচ্ছা আমি খুবই কষ্ট পাচ্ছি, সব বসুন্ধরাতে নিয়ে গেছেন, তাই শোরুমে গিয়েছিলাম বিগ চেন নেবার জন্য, বাট নাই। আল্লাহ তাই, হাই আল্লাহ। বসুন্ধরায় তো আমি ভাবছিলাম যে আপনাদের জন্য আরো সুবিধা হবে, সত্যি কথা যেটা, ঠিক আছে। অনেকেই হচ্ছে খালি কমপ্লেন করতেন চাঁদনি চক অনেক ভিড়, নিউ মার্কেটে যাওয়া যায় না, গাড়ি নিয়ে আসা যায় না, গাড়ি পার্কিং করা যায় না, কত কমপ্লেন বাবারে বাবা। পরে হচ্ছে এই যে দেখেন, শুধু শুধু আমার ক্ষমতা নাই এক শোরুম ঠিক মতো চালানোর, সেখানে আমি দুইটা দিয়ে বসে আছি, ঠিক আছে, দুইটা দিয়ে বসে আছি। আর হচ্ছে বসুন্ধরায় নিছি যাতে অ্যাটলিস্ট এই গাড়ির পার্কিং নিয়ে আসে এরা, আর যাতে কেউ কিছু বলতে না পারে। আমি না হয় গরিব, ঠিক আছে ফাইন, কিন্তু কাস্টমার তো আমার দু একজন আছে বড় লোক, ঠিক আছে, যাদের গাড়ি টাড়ি আছে, গাড়ি নিয়ে আসতে পারে না। এইটার জন্য হচ্ছে এই বসুন্ধরায় শোরুম নেওয়া, কাছাকাছি লোকেশনে দুইখান যাচ্ছে, ঠিক আছে, একটাতে না পাইলে অন্তত পক্ষে দৌড় দিয়ে যাতে আরেকটা চলে আসতে পারে, ঠিক আছে। 60,000-এর ঝুমকা আমার এখানে যাওয়া পসিবল না, বেবি ছোট অনেক ডিস্টার্ব করে। হ্যাঁ বেবির কথা কি আর বলবো, আমার নিজের বেবিও ছোট এবং এখন অনেক ডিস্টার্ব করে। আগে ছোট সময় ভালো ছিল, ঠিক আছে, ছোট থাকতেই ভালো ছিল, যত বড় হচ্ছে তত বেশি দুষ্টামি বাড়তেছে। মানুষ কয় বড় হয়ে গেলে নাকি শান্তি আর শান্তি, কোথায়? এসব মিথ্যা কথা, আল্লাহ রে।
ঠিক আছে টুম্পাপু, মনে করেন বাচ্চা কাচ্চা নিয়ে গার্জিয়ান টাইপের লোকজন যা যা বলে সব মিথ্যা কথা। যেমন আল্লাহ জাস্ট খালি হোক, পালবো তো আমরাই, এর চেয়ে বড় মিথ্যা কথা তো আর কিছু নাই। যাই হোক, যতই মানুষ পালুক সেই হচ্ছে মানে যার বাচ্চা তাকে দেখতেই হয়, কিছু করার নেই, ঠিক আছে, যতই মানুষ থাকুক। তো এই হচ্ছে যে এগুলো হচ্ছে কথা, কি আর বলবো, দুঃখের কথা বললে শেষ নাই। আমিও গরিব টু, আল্লাহ, আমরা সবাই গরিব প্রো ম্যাক্স, ঠিক আছে। আচ্ছা, তো আমি একটু দেখাই ফেলি, হ্যাঁ, অল্প কয়েকটা জিনিস নিয়ে আসছি, অনেক বেশি জুয়েলারি আনি নাই, একদম অল্প, যাতে ছোটোখাটো মেয়েরা বেশি দুষ্টু এখন। হ্যাঁ আসলে এই দুষ্টু। আজকে এই যে আজকে এক গ্লাস পানি হচ্ছে বিছানার উপরে ঢালছে, কি বলবো, এক গ্লাস বিছানার উপরে ঢালার পরে সেই বিছানা তো এখন কি বলবো, এরা 2 দিন লাগবে শুকাইতে। তারপর ওর যা কিছু ছিল নিজে তো ভিজছেই, সবই ভিজাইছে। আচ্ছা ভালো কথা। এরপর হচ্ছে গিয়ে ওর দাদির ক্রিম কিভাবে যেন হাতের নাগালে পাইছে, পেয়ে ওই ক্রিম পুরাটা ফ্লোরে ফেলছে, ফ্লোরে ফেলে ওই ফ্লোর লেপছে ওই ক্রিম দিয়ে। লেপার সময় স্বাভাবিক তার হাতে পায়ে ড্রেসে সব জায়গায় মাখাইছে, এই ক্রিম পুরা ফেলছে, ঠিক আছে। এরপরও শান্তি হয় নাই, এরপরে বাইরে ঘুরতে গেছে, বাইরে ঘুরে গিয়ে নাকি হচ্ছে বা ইয়াতে লেকের পাড়ে গেছিলো, লেকের পাড়ে হচ্ছে মাটির মধ্যে সে গড়াগড়ি দিছে, হামাগুড়ি দিছে, গড়ায় টড়ায় দেন হচ্ছে ভূত হয়ে আসছে, ঠিক আছে। আজকে সারাদিনে মানে এই হচ্ছে তার অবস্থা, কি আর বলবো। আচ্ছা ইয়াররিংস ফার্স্ট আপু, স্ক্রু সিস্টেম ইয়ার, স্ক্রু সিস্টেম আপু, স্ক্রু সিস্টেম নাই রে আপু, স্টকে থাকলে অবশ্যই দেখাই দিতাম, নাই যেহেতু কোত্থেকে দেখাবো, তো যা আছে তাই দেখাই, কি আর করা। সো কানের দুল দিয়ে শুরু করতে বলছেন, সো কানের দুল দিয়েই হচ্ছে শুরু করছি, ঠিক আছে। সো কানের দুল দিয়ে শুরু করি। সো প্রথমে হচ্ছে ছোট্ট একটা রিং কানের দুল দেখাই, কিউট ডিজাইনে, 22 ক্যারেট গোল্ডে আছে। 22 ক্যারেট গোল্ডের এটা হচ্ছে একটু বাউটি ডিজাইনের হচ্ছে, লাইটটা একটু কেমন কেমন হয়ে গেছে তাই না, লাইট বেশি হয়ে গেছে, কারণ লাইট বদলায় দিই। এবার ঠিক আছে, বেশি হয়ে গেছিলো লাইট, ঠিক না, একদম সাদা সাদা। সো এটা খুব সুন্দর হচ্ছে বাউটি টাইপের হচ্ছে একটা দুল, 22 ক্যারেট গোল্ডে আছে। আসমা আক্তার রূপা আপু, এটা আপু আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। ঠান্ডাটা হচ্ছে মনে হচ্ছে একটু ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে, ইমপ্রুভমেন্ট থেকে মনে পড়ছে যে আমার ওষুধ শেষ, সো আমার জামাইকে বলি আবার ওষুধ নিয়ে আসতে, ঠিক আছে, নয়তো হচ্ছে ভুলে যাব। মনে পড়ছে যেহেতু মনে করায় দিচ্ছেন, ধন্যবাদ, আমার মনে ছিল না ওকে বলার জন্য আসলে। হ্যাঁ হ্যালো, শোনো না, এই যে আমার ওষুধগুলো কিন্তু শেষ হয়ে গেছে, আমাকে আবার আরেক সেট এনে দাও। না না না, কমছে তো অনেকখানি, না না কমছে তো অনেকখানি। আচ্ছা ওকে ঠিক আছে, বাসায় পৌঁছেছ? আচ্ছা ঠিক আছে, পিচ্চির একটু দেখো কিন্তু, ঘুমায় গেছে কি নাকি সজাগ আছে? উঠায় ফেলাই কিন্তু।
ঠিক আছে, আর 15-20 মিনিট পর উঠায় ফেলবা, রাত্রে ঘুমায় না, দেখো না কি করে, উঠায় ফেলো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে, রাখো, ঠিক আছে, ওকে ঠিক আছে। সো চলে আসে এটার প্রাইসে 1.50 গ্রাম আছে ওজন। হ্যাঁ সরি, ফোনে একটু কথা বলে নিলাম, না তো ভুলে যেতাম। 1.50 গ্রাম হচ্ছে ওজন, ঠিক আছে, 1.50 গ্রাম হচ্ছে ওজন। ক্যারেট হচ্ছে আছে 22 ক্যারেট গোল্ডে। সো 22 ক্যারেট গোল্ডে এখন আজকের যে প্রাইস আছে সেই অনুযায়ী এটার প্রাইসটা আসবে হচ্ছে 28,800 টাকা, 28,800 টাকা জোড়া, ঠিক আছে। 1.50 গ্রাম প্রাইস হচ্ছে 28,800 টাকা জোড়া, 28,800 টাকা জোড়া 22 ক্যারেট গোল্ডে, 28,800 টাকা জোড়া 22 ক্যারেট গোল্ডে। খুব সুন্দর একটা হচ্ছে কানের দুল। এই গেল একটা ইয়াররিং। নেক্সটে চলে আসি, নেক্সটে যে ইয়াররিংসটা দেখাবো এটাও 22 ক্যারেট গোল্ডের একটা পাইপ কানের দুল। এই যে দেখেন সুন্দর পাইপের মতন, এই যে গোড়াতে ছোট্ট করে হলমার্ক, এটা হচ্ছে যেভাবে খুলতে হয় এভাবে খুলে কানে পরে তারপর হচ্ছে এই পাইপের ভেতর দিয়ে আবার ঢুকায় হচ্ছে আটকায় দিতে হয়, তাহলে এটা লক হয়ে যায়, ঠিক আছে। সেটা 22 ক্যারেট গোল্ডের সুন্দর একটা দুল। কি করলাম, আমার ছেলেরা যখন ছোট ছিল তখন বলতাম সিনেমার মতন এক গানে বিয়ে, বাচ্চা জন্ম, একটু একটু করে একবারে বড় হয়ে প্রতিষ্ঠিত হয়। এরকম যদি বাস্তবে হতো তাহলে তো আমি দিনের ভেতর কয়টা যে গান গাইতাম। হ্যাঁ সেটাই, আমিও তাহলে মুখস্থ করে নিতাম কয়েকটা, ঠিক আছে, আমিও গাইতাম, কিন্তু গানে টানে কোনো কিছুতে আসলে কাজ হয় না। আরে এটা কি করছি আমি, দেখছেন খুলতে গিয়ে নিজেই বাঁকা বানায় ফেলছি। না আমি আসলে ভালো হবো না, ঠিক আছে, আমিও তাহলে সারাদিন গান গাইতাম, ঠিক আছে, কিন্তু ওটা তো হওয়ার না। আর যারা বলে যে বড় হয়ে গেলেই আর কোনো ঝামেলা নেই, আর বাচ্চা আবার বড় হয় নাকি? বাচ্চা বড় কোনোদিন বড় হয় না, এসব মিথ্যা কথা। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে 2.56 গ্রাম হচ্ছে ওজন, 22 ক্যারেট গোল্ডে। 2.56 গ্রাম হচ্ছে ওজন, 22 ক্যারেট গোল্ডে। প্রাইস হচ্ছে 49,000 টাকা। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, যান আপনি, আমি শেষ করে পরে আসতেছি।
চলে যাচ্ছে।
প্রাইস হচ্ছে 49,000 টাকা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 49,000 টাকা, 22 ক্যারেট গোল্ডের খুব সুন্দর একটা রাফিউজের রিং কানের দুল। সুন্দর হচ্ছে দুটো বল আছে, কাটিংটাও খুব সুন্দর এসেছে এবং তিনটা ঝুলনি দিয়ে একটু লং প্যাটার্নে আছে, ঠিক আছে। 2.56 গ্রাম, 49,000 টাকা, 22 ক্যারেট গোল্ডে, 49,000 টাকা, 22 ক্যারেট গোল্ডে। নেক্সটে চলে আসি, নেক্সটে যে রিং কানের দুলটা দেখাবো এটাও ছোট্ট, এটাও একটা মিনি ঝুমকা টাইপের হচ্ছে একটা কানের দুল। রিংয়ের মধ্যে ছোট্ট এক জোড়া হচ্ছে মিনি ঝুমকা অ্যাড করা, সাথে তিনটা বল আছে। এগুলো একদম 100% রাফিউজের জিনিস। আচ্ছা টুম্পা আপু, জি আপু বলেন আপু। এটা হচ্ছে 2.23 গ্রাম হচ্ছে ওজন, 2.23 গ্রাম হচ্ছে ওজন। প্রাইসটা হচ্ছে 42,700 টাকা জোড়া। 2.23 গ্রাম হচ্ছে ওজন, প্রাইস হচ্ছে 42,700 টাকা জোড়া, ঠিক আছে। 42,700 টাকা জোড়া, 22 ক্যারেট গোল্ডে, 42,700 টাকা জোড়া, 22 ক্যারেট গোল্ডে। দেন এইটা একটা আছে একটু বড়োর মধ্যে রিংটা, বাট এটা রিংয়ের ডিজাইনটা আমার কাছে খুব সুন্দর লাগে, ঠিক আছে। সুন্দর হচ্ছে বড় বড় হচ্ছে বল সেটিং করা, সুন্দর হচ্ছে বড় বড় বল সেটিং করা, এটাও 22 ক্যারেট গোল্ডে।
আচ্ছা, এই পাইপটা দূর পরে লুজ হয়ে যায়, খুলে খুলে আসে, কিন্তু ডিজাইনগুলো সুন্দর। লুজ হয়ে যায়, লুজ হবে কেন? একটু জাস্ট দোকানে নিয়ে যাবেন, ঠিক আছে, কিংবা আমাদের কাছে দিয়ে যান, এগুলো ঠিক করা একদম ইজি। লুজ হলেও এগুলো সব ঠিক করা যায়। ওকে, এই যে দেখেন, এই যে এখানে এই লকটাও ঠিক করা যায়, এখানেও এগুলোও ঠিক করা যায়। সো যদি লুজ হয়ে যায় কোনো কারণে, দেরি না করে কাইন্ডলি হচ্ছে একটু শোরুমে দিয়ে যাবেন, ঠিক আছে? এগুলো সব ঠিক করে দেওয়া হবে, কোনো অসুবিধা হয় না এগুলো ঠিক করতে। সো এটা হচ্ছে 2.68 গ্রাম হচ্ছে ওজন, 2.68 গ্রাম হচ্ছে ওজন। এটার প্রাইস 51,300 টাকা জোড়া। 2.68 গ্রাম হচ্ছে ওজন, প্রাইস হচ্ছে 51,300 টাকা জোড়া, 51,300 টাকা জোড়া, ঠিক আছে? সো পাইপ রিং যদি হচ্ছে কারোর কাছে মনে হয় যে এটা লুজ হয়ে গেছে বা কোনো কিছু, কাইন্ডলি হচ্ছে আমাদের শোরুমে এসে একটু দিয়ে যাবেন, ঠিক আছে? একদিনের জন্য একটু দিয়ে যাবেন, এগুলো আমরা সব ঠিক করাই দিব, এগুলো সব টাইট করা যায়, ঠিক আছে? রিপেয়ার করা যায় আর কি। সো এই অ্যাটলিস্ট এই যে লুজ হয়ে যাওয়াটা যা আছে এগুলো সব ঠিক করা যায়। সো এটা নিয়ে আমরা টেনশন না করি। ওকে, সো এটার প্রাইসটা 51,300 টাকা জোড়া, 22 ক্যারেট গোল্ডে আছে, খুবই সুন্দর মিডিয়াম সাইজের একটা দুল। আজকে রিং প্যাটার্নের দুলই এনেছি বেশি। আচ্ছা, ওকে, নেক্সটে চলে আসি। নেক্সটের যে হচ্ছে দুলটা দেখাবো, আর নেক্সটের যে দুলটা দেখাবো এটাও রিং টাইপের। রিংয়ের মধ্যে যে সুন্দর দুই পাশে দুটো বল আছে, ছোট্ট একটা ঝুমকা, তার মধ্যে তিনটা ঝুলনি, নিচে ছোট্ট একটা পাত্তি ঝুলানো আছে। হ্যাঁ, 22 ক্যারেট গোল্ডে 2.59 গ্রাম হচ্ছে ওজন, 2.59 গ্রাম হচ্ছে ওজন, প্রাইস হচ্ছে 49,600 টাকা জোড়া। 2.59 গ্রাম হচ্ছে ওজন, 2.59 গ্রাম, প্রাইস হচ্ছে 49,600 টাকা জোড়া, 49,600 টাকা জোড়া, 22 ক্যারেট গোল্ডে, 49,600 টাকা জোড়া, 22 ক্যারেট গোল্ডে। নেক্সটে চলে আসি। নেক্সটে হচ্ছে ছোট্ট দুটো রিং দেখাবো, তার মধ্যে একটা হচ্ছে এইটা, এটা একটু মিডিয়াম সাইজে আছে, 22 ক্যারেট গোল্ডে। এই যে দেখেন সুন্দর, ঠিক আছে? এগুলো হচ্ছে একদম রাফ ইউজের দুল আর কি, একদম রাফ ইউজ করার দুল, খুব সুন্দর ঢেউ কাটিং করে হচ্ছে ছিলা কাটিং করা, এবং রোজ গোল্ড কালারের হচ্ছে একটা বল অ্যাড করা। 22 ক্যারেট গোল্ডে ওজন আছে 1.71 গ্রাম, ওজন আছে 1.71 গ্রাম, প্রাইসটা পড়েছে 32,700 টাকা জোড়া। 1.71 গ্রাম, প্রাইস হচ্ছে 32,700 টাকা জোড়া, 32,700 টাকা জোড়া, 22 ক্যারেট গোল্ডে। নেক্সট রিংটাও এরকমই একটা কানের দুল, এটা হচ্ছে এইটা, ঠিক আছে? এই নেক্সট রিংটা হচ্ছে এরকমই একটা ডিজাইনের কানের দুল, এটার জাস্ট কাটিংটা একটু আলাদা, কাটিংটা একটু আলাদা, মানে দুলের কাটিংটাও আলাদা, বলের কাটিংটাও আলাদা, ঠিক আছে? এটাও কিন্তু রোজ গোল্ড কালারের বল, সো গোল্ডেন রোজ গোল্ডের মিক্স কালার। এটার ওজন 1.54 গ্রাম, ওজন আছে 1.54 গ্রাম, প্রাইসটা পড়েছে 29,500 টাকা জোড়া। 1.54 গ্রাম, প্রাইসটা পড়েছে 29,500 টাকা জোড়া, 29,500 টাকা জোড়া, 22 ক্যারেট গোল্ডে, ঠিক আছে? আচ্ছা, অনেক ধন্যবাদ আপু। গোল্ড প্রাইস, ও সরি সরি, দেখছেন গোল্ড প্রাইস দিতে মনেই নাই। এই যে গোল্ড প্রাইসটাও দেখেন, আমি ফুল লিস্ট দিয়ে দিলাম। আচ্ছা, নীলিমা আপু, ওয়ালাইকুম আসসালাম আপু।
আচ্ছা, welcome to our live. যারা যারা জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এত ব্যস্ততার মধ্যেও যে আপনারা হচ্ছে টুকটাক টুকটাক করে হচ্ছে লাইভে জয়েন করেন, এটাই তো অনেক বেশি, ঠিক আছে। এখন যদিও ফেসবুকের হচ্ছে রিচ টিচের অবস্থা খুব খারাপ, লাইভের রিচ একদম মোটামুটি একদম ডাউন করে দেওয়া হয়েছে, যেহেতু ওই যে মনিটাইজেশনের ওদের নতুন নতুন কী সব যেন রুলস আসছে সেগুলোর জন্য। যাই হোক, কি আর করা, মানে রিলসে এবং হচ্ছে পিকচারে হচ্ছে মানে এখন শুধু রিচ আছে, রিলস তো আমরা বেশি একটা বানাই না আসলে, নাচা গানা করে রিলস বানাইতে হবে, এটা কোনো কথা? যাই হোক, ঠিক আছে। আচ্ছা, নেক্সটে চলে আসি। নেক্সট হচ্ছে আমরা ছোট ছোট কিছু হচ্ছে লকেট দেখাই, ঠিক আছে। কিছু হচ্ছে লকেট দেখাই, দেখি তো একটু 22 ক্যারেটে কী কী লকেট আছে আমার এখানে। বড় ছোট মিলাই দেখাই, হ্যাঁ, বড়ও দেখাবো ছোটও দেখাবো ইনশাল্লাহ। ওকে, হায় আল্লাহ, কই প্যাচ লাগছে লকেটের, হচ্ছে টোকেন ফোকেন সব হচ্ছে প্যাচ লেগে যাচ্ছে। ওকে, সো আমি একটু লকেট দেখাই। সো প্রথমে হচ্ছে 22 ক্যারেট গোল্ডের এই বিশাল বড় বল লকেটটা দেখাবো। এটা দেখেন স্টোন সেটিং করা কিন্তু, হ্যাঁ, একদম ডায়মন্ডের মতন লুক দেয়, মাঝখান দিয়ে ছিদ্র করা আছে। সো এদিক দিয়ে চেইন ঢোকায় সুন্দর করে, এটা কিন্তু মোটা চেইন দিয়ে পরতে পারবেন, দেখতেই পাচ্ছেন ছিদ্রটা অনেক বড়, ঠিক আছে। এটা একটু মোটা চেইন দিয়ে পরার জন্য আসলে এটা 22 ক্যারেট গোল্ডের স্টোন সেটিংয়ের হচ্ছে লকেট, অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি সুন্দর লাগে। ক্যারেট হচ্ছে 22 ক্যারেট গোল্ড, ওজন আছে 1.90 গ্রাম, ওজন আছে 1.90 গ্রাম, ওজন আছে 1.90 গ্রাম। 22 ক্যারেট গোল্ডে এই লকেটের প্রাইসটা আসবে 36,300 টাকা। 1.90 গ্রাম, 1.90 গ্রাম, প্রাইস হচ্ছে 36,300 টাকা, 36,300 টাকা 22 ক্যারেট গোল্ডে, 36,300 টাকা 22 ক্যারেট গোল্ডে, ঠিক আছে। তো এই গেল হচ্ছে সুন্দর একটা লকেট। কোথায় রাখবো, কোন পাশে রাখলে ভালো হবে? আচ্ছা, এখানেই রাখলাম। এই গেল হচ্ছে সুন্দর একটা লকেট। নেক্সটে চলে আসি। নেক্সটের লকেটটাও 22 ক্যারেট গোল্ডের, এটা হচ্ছে অবশ্য বড়, এটার সাইজটা দেখতেই পাচ্ছেন একদম 3 আঙ্গুলের সমান। সুন্দর হচ্ছে 3D প্যাটার্নে হচ্ছে যেরকম একটা design, rose gold radium colour করা আছে, ফুললি 22 ক্যারেট সলিড গোল্ডে আছে। হুকটা বড় সড়ো, সো বড় লকেট বড় চেইন দিয়ে পরতে পারবেন। 8.24 গ্রাম, 8.24 গ্রাম হচ্ছে ওজন, প্রাইস হচ্ছে 1,57,700 টাকা। 8.24 গ্রাম হচ্ছে ওজন, প্রাইস হচ্ছে 1,57,700 টাকা, 1,57,700 টাকা 22 ক্যারেট গোল্ডে, 1,57,700 টাকা 22 ক্যারেট গোল্ডে। সো এই গেল একটা লকেট। নেক্সটে চলে আসি। নেক্সটে যে লকেটটা, এটাও 22 ক্যারেট গোল্ডের, এটা হচ্ছে এরকম সুন্দর হচ্ছে একটু বরফি শেপে, ঠিক আছে। আপু ইনফিনিটির ওইটা কি ব্রেসলেট? কোথায় কোথায় ইনফিনিটিরটা? ও না, এটা ব্রেসলেট না, এটা পায়েল এসেছে একটা, হ্যাঁ এটা একটা পায়েল এসেছে 18 ক্যারেট গোল্ডের, আমি দেখায় দিব। আপু আমি ফিঙ্গারিং দেখতে চাই 25,000-এর মধ্যে, আমাকে গিফট করতে চাই 25,000-এর মধ্যে। আচ্ছা, 22 ক্যারেটের ফিঙ্গারিং নিয়ে আসছি তো আমি আজকে, দেখে দেখে। আচ্ছা দেখি এখানে আছে কিনা 25,000, আমি শিওর না আসলে।
দেখতে হবে। হ্যাঁ, ওকে। সো নেক্সট হচ্ছে এই লকেটটা। সেটা 22 ক্যারেট গোল্ডের কিন্তু অনেকখানি ভারী ডিজাইন। হ্যাঁ, 4.14 গ্রাম হচ্ছে ওজন, 4.14 গ্রাম হচ্ছে ওজন। এটার প্রাইসটা হচ্ছে ৭৯,২০০ টাকা। 4.14 গ্রাম হচ্ছে ওজন, প্রাইস হচ্ছে ৭৯,২০০ টাকা। ৭৯,২০০ টাকা 22 ক্যারেট গোল্ডে, ৭৯,২০০ টাকা 22 ক্যারেট গোল্ডে। নেক্সটে চলে আসি। নেক্সটের যে লকেটটা, এটাও হচ্ছে 22 ক্যারেট গোল্ডের একটা লকেট, এরকম 3D প্যাটার্নের, ঠিক আছে, মোটা ভারী 3D প্যাটার্নের মোটা ভারী, ওজন আছে 6.14 গ্রাম, ওজন আছে 6.14 গ্রাম, ১,১৭,৫০০ টাকা। 6.14 গ্রাম, ১,১৭,৫০০ টাকা, ১,১৭,৫০০ টাকা 22 ক্যারেট গোল্ডের, ঠিক আছে। নেক্সট যে লকেটটা দেখাবো সেটা হচ্ছে 21 ক্যারেট গোল্ডের। এটা হচ্ছে সাইজের তুলনায় দেখতে, সরি ওজনের তুলনায় দেখতে অনেক বড় সড়ো লাগে, খুবই সুন্দর। 21 ক্যারেট দুবাই গোল্ডের রাউন্ড শেপের একটা লকেট, ওজন আছে 6.39 গ্রাম, ওজন আছে 6.39 গ্রাম, ঠিক আছে, 6.39 গ্রাম। ক্যারেট আছে হচ্ছে 21 ক্যারেট দুবাই গোল্ড, ক্যারেট আছে 21 ক্যারেট দুবাই গোল্ড। প্রাইসটা পড়েছে ১,১৭,৮০০ টাকা। 6.39 গ্রাম, ১,১৭,৮০০ টাকা, ১,১৭,৮০০ টাকা। 21 ক্যারেট হলমার্ক গোল্ডের সুন্দর একটা লকেট, ওকে, বড় সড়ো সুন্দর একটা লকেট। তো রাখতেই পারছি না, আচ্ছা এটাকে আমি এইখানে রাখলাম, ঠিক আছে, ওকে। নেক্সটে চলে আসি। নেক্সটে যেটা দেখাবো, নেক্সটেরটা হচ্ছে একটা 21 ক্যারেটের ঝুমকা লকেট। এটা আমাদের কারিগরের বানানো। এখানে সুন্দর একটা হুক, চেনের লকটা কিন্তু এই রিং দিয়ে ঢুকবে, ঠিক আছে, সামনে থেকে হচ্ছে হুকটা দেখা যায় না। সুন্দর একটা ঝুমকা ডিজাইনের হচ্ছে এটা কিন্তু লকেট। চাইলে সেম ডিজাইনে কানের দুলো করে নিতে পারবেন, ওকে, চাইলে কিন্তু সেম ডিজাইনে কানের দুলো করতে পারবেন, বাট এটা কিন্তু একটা ঝুমকার লকেট, খুবই সুন্দর, 21 ক্যারেট হলমার্ক গোল্ডে বানানো একটা ডিজাইন। ওজন আছে 2.46 গ্রাম, ওজন আছে মাত্র 46 গ্রাম, প্রাইস এসেছে 45,400 টাকা। 2.46 গ্রাম, প্রাইস এসেছে 45,400 টাকা, 45,400 টাকা। 21 ক্যারেট, 21 ক্যারেট হলমার্ক গোল্ডের হচ্ছে ঝুমকা লকেট বানানো, ঠিক আছে? বানানো একটা ঝুমকা লকেট, সুন্দর। তো ঝুমকা লকেটটা এখানে রাখলাম যাতে দেখা যায়। এরকমই ঝুমকা লকেটের আরেকটা ডিজাইন করা হয়েছে, বাট এটা হচ্ছে একদমই হালকা ওজনে করা হয়েছে, ঠিক আছে? একদমই হালকা ওজন বলতে একদমই হালকা। এটা হচ্ছে আরেকটা ঝুমকা লকেট করা হয়েছে। এই যে দেখেন একটু ছড়ানো টাইপের ডিজাইন দেখতে পাচ্ছেন, এরকম ছড়ানো টাইপের ডিজাইন, নিচে হচ্ছে এরকম তিনটা বল আছে, ছোট্ট একটা চ্যাপটা ঝুমকা, ওকে, ছোট্ট একটা চ্যাপ্টার মধ্যে হচ্ছে এরকম একটা ঝুমকা লকেট করা হয়েছে, একদমই লাইট ওয়েটে, একদমই লাইট ওয়েটে। ওজনটা হচ্ছে 0.70 গ্রাম, ঠিক আছে? ওজনটা হচ্ছে মাত্র 0.70 গ্রাম, ওজনটা হচ্ছে মাত্র 0.70 গ্রাম। এবং এই ঝুমকা লকেটের প্রাইস এসেছে হ্যাঁ 13,500 টাকা, ঠিক আছে? এটার প্রাইসটা এসেছে 13,500 টাকা, 0.70 গ্রাম, প্রাইস এসেছে 13,500 টাকা, 0.70 গ্রাম, প্রাইসটা এসেছে 13,500 টাকা, ঠিক আছে? 13,500 টাকা 21 ক্যারেট গোল্ডের। আপু আজকে কি, হ্যাঁ পায়েল আমি নিয়ে এসেছি, আমি দেখাবো। স্ক্রু সিস্টেমের এয়ারটপ, না স্ক্রু সিস্টেমের আছে, বাট সেগুলো হচ্ছে নিচের কানে পরার, মানে উপরের কানের যে টাইপের আসলে আপনারা খুঁজছেন ওই টাইপের নাই, অল্প কিছু আছে 22 ক্যারেটের। আচ্ছা, এটা একদম ছোট্ট মিনি সাইজের একটা ঝাউপাতা ডিজাইনের লকেট, ওজন আছে মাত্র 0.25 গ্রাম, ওজন আছে মাত্র 0.25 গ্রাম, প্রাইসটা এসেছে 5,300 টাকা। 0.25 গ্রাম, প্রাইস এসেছে 5,300 টাকা, 5,300 টাকা 21 ক্যারেট গোল্ডে, 5,300 টাকা 21 ক্যারেট গোল্ডে। এরপরের যে হচ্ছে লকেটটা দেখাবো, এটা হচ্ছে 18 ক্যারেট গোল্ডের একটা লকেট, এরকম ইনফিনিটি লুপের একটা ডিজাইন, 0.89 গ্রাম হচ্ছে ওজন, 0.89 গ্রাম হচ্ছে ওজন, ক্যারেট আছে হচ্ছে 18 ক্যারেট গোল্ড, ঠিক আছে? ক্যারেট আছে 18 ক্যারেট গোল্ড, প্রাইসটা পড়েছে 14,700 টাকা। 0.89 গ্রাম, প্রাইস হচ্ছে 14,700 টাকা, 0.89 গ্রাম, প্রাইস হচ্ছে 14,700 টাকা, 14,700 টাকা, ঠিক আছে? গোল্ড এক্সচেঞ্জের ক্ষেত্রে কত পার্সেন্ট লেস যাবে? আমাদের গোল্ড আমাদের কাছে যদি এক্সচেঞ্জ করে নেন সেক্ষেত্রে 10% বাদ যাবে। এছাড়া অন্য যে কোনো কিছু করলে, যেমন অন্যের গোল্ড আমাদের কাছে এক্সচেঞ্জ সেল কিংবা আমাদের গোল্ড আমাদের কাছে সেল, যেটাই বলেন সেগুলো ক্ষেত্রে হচ্ছে 17% হচ্ছে বাদ যায়, 17 হচ্ছে মিনিমাম। কিছু কিছু ক্ষেত্রে গোল্ডের যদি একটু প্রবলেমেটিক থাকে সেক্ষেত্রে দেখা যায় 17 থেকে 20% বাদ যায় অন্যের গোল্ড হলে বিশেষ করে, ঠিক আছে? এটাও একটা 18 ক্যারেট গোল্ডের 3D প্যাটার্নের একটা লকেট, অনেক সুন্দর, 5.94 গ্রাম আছে ওজন, 5.94 গ্রাম আছে ওজন, ক্যারেট হচ্ছে 18 ক্যারেট গোল্ড, প্রাইসটা পড়েছে হচ্ছে আপনার 96,500 টাকা, ঠিক আছে? 5.94 গ্রাম হচ্ছে ওজন, প্রাইসটা পড়েছে 96,500 টাকা। ওকে, 96,500 টাকা, 18 ক্যারেট গোল্ডে 96,500 টাকা।